নমস্কার, এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে রায়গঞ্জ ইউনিভার্সিটিতে। মানুষের আশা, মানুষের প্রত্যাশা, সাধারণ মানুষের কিবা আশা রয়েছে রাজ্য বাজেটে। আজ পেশ হতে চলেছে রাজ্য বাজেট 2025 থেকে 2026 অর্থবর্ষের বাজেট পেশ করবেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। সাধারণ মানুষের প্রত্যাশা কী রয়েছে? কিছুদিন আগে আমরা দেখিয়েছি কেন্দ্রীয় বাজেট পেশ হয়েছে, সেখানেও নারীর ক্ষমতায়ন থেকে শুরু করে সাধারণ মানুষের প্রত্যাশা কিন্তু অনেকটাই উঠে এসেছে। আর এই দিন দাঁড়িয়ে রাজ্য সরকারের তরফ থেকে বাজেটে কি আশা করছেন সাধারণ মানুষ? শুধুমাত্র সাধারণ মানুষ নয়, সরকারি মহলের ওকাবি মহল থেকে শুরু করে বিশেষজ্ঞ মহল কি আশা করছেন? ইতিমধ্যে আমরা দাঁড়িয়ে রয়েছি ক্যাম্পাসে, কোথায় রয়েছি? রায়গঞ্জ ইউনিভার্সিটিতে। সঙ্গে রয়েছেন আমাদের সঙ্গে বিশিষ্ট যারা রয়েছেন গেস্ট, আমাদের সঙ্গে রয়েছেন ডক্টর দুর্লভ সরকার মহাশয়, যিনি রেজিস্ট্রার রয়েছেন রায়গঞ্জ ইউনিভার্সিটি, রয়েছেন ডক্টর অধ্যাপক রয়েছেন সেখানে ডক্টর দেবাশিস বিশ্বাস মহাশয়, উনিও রয়েছেন সঙ্গে। আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব আজকের এই বাজেটে মূলত কি কি উঠে আসতে পারে, তারা কি কি আশা রাখছেন, প্রত্যাশা কি কি রাখছেন। আর এই নিয়ে আমরা শুরু করতে চলেছি ট্রাইব টিভি বাংলায়, সঙ্গে রয়েছে আমি গৌরব। চলুন শুরু করা যাক। আজকের রাজ্য বাজেট বিকেল 4টেয় পেশ করা হবে। 2026-এ তো রয়েছে বিধানসভা নির্বাচন। কেনই বললাম বিধানসভা নির্বাচন? বিধানসভা নির্বাচনের আগে জোর কদমে নেমে পড়েছে শাসক দল থেকে শুরু করে বিরোধী মহল। রাজনৈতিক প্রসঙ্গ তো উঠেই আসছে, কিন্তু কোনো রকম রাজনৈতিক প্রসঙ্গ আজকে নয়। আজকে আলোচনা হবে সাধারণ মানুষের প্রত্যাশা, সাধারণ মানুষের আশা ভরসা। ভোট আসে ভোট যায়, সাধারণ মানুষ কি আশা করেন? আমরা প্রথমে জেনে নেব, আমাদের সঙ্গে রয়েছেন ইতিমধ্যেই ডক্টর দুর্লভ সরকার মহাশয় রয়েছেন আমাদের সঙ্গে, রেজিস্ট্রার সাহেব। দুর্লভবাবু, আপনাকে স্বাগত ট্রাইব টিভি বাংলায়। যেটা বলার কথা, আজকে রাজ্য সরকার বাজেট পেশ করতে চলেছে, সাধারণ মানুষের প্রত্যাশা, সরকারি কর্মচারীরা রয়েছেন, আমরা যারা রয়েছেন তারা কি প্রত্যাশা করছেন? আপনি একজন সরকারি কর্মচারী, একজন শিক্ষা জগতের সঙ্গে যুক্ত একজন অধ্যাপক, পাশাপাশি একজন রেজিস্ট্রার, আপনি কি আশা করছেন আজকের বাজেটে?
নমস্কার। আমাদের মতো সাধারণ মানুষদের তো রাজ্য সরকারের থেকে প্রত্যাশা অনেক। কয়েকদিন আগেই কেন্দ্রীয় বাজেট প্রকাশিত হয়েছে। আজকে 2025-26-এর পূর্ণাঙ্গ বাজেট প্রকাশিত হবে এবং সাধারণ মানুষ হিসেবে আমার একটাই প্রত্যাশা যে রাজ্য সরকার এই সমস্ত রাজস্ব ঘাটতিগুলো পূর্ণ করুক এবং আমাদের বিভিন্ন ক্ষেত্রে স্বাস্থ্য, শিক্ষা ইত্যাদি ক্ষেত্রে এবং পরিকাঠামোতে ইত্যাদি ক্ষেত্রে বরাদ্দ ব্যয় করুক। অবশ্যই রাজ্য সরকারকেও দেখতে হবে যে তার কতটা লিমিটেশনস আছে, কারণ কেন্দ্র সরকারের কাছ থেকে তার কতটা পাওনা আছে, এগুলো সব মাথায় রাখতে হবে। তবে সাধারণ মানুষ হিসেবে আমি চাইব যে শিক্ষাক্ষেত্রে, স্বাস্থ্যক্ষেত্রে, পরিকাঠামোতে ইত্যাদিতে সরকারের বরাদ্দ বৃদ্ধি হোক এবং আমাদের সাধারণ মানুষের জীবনযাত্রায় যে সমস্ত জিনিস প্রয়োজনীয়, নিত্য প্রয়োজনীয়, সেগুলোতে কিছুটা কম করা হোক, সাধারণ গরিব মানুষের কিছু উপকারে লাগুক এবং আমাদের যেগুলো জনকল্যাণমূলক প্রকল্প রয়েছে, যেমন আমাদের ছাত্রছাত্রীরা পাচ্ছে বিভিন্ন স্কলারশিপ, সেই সমস্ত ক্ষেত্রেও যাতে বরাদ্দ বৃদ্ধি হয় এই আশা রাখব।
ইতিমধ্যেই 2021 সালে বিধানসভা নির্বাচনের আগে 12,000 কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল সেক্ষেত্রে দাঁড়িয়ে থেকে রাজ্য সরকারের তরফ থেকে। তারপরে কি কোথাও ফল দেখেছেন, আশা কি পেয়েছেন? শিক্ষাক্ষেত্রে কোথাও একটা বরাদ্দ ঘোষণা করা হয়েছে সেক্ষেত্রে দাঁড়িয়ে থেকে?
অনেক উপকার পেয়েছে আমাদের ছাত্রছাত্রীরা। গতবারের বাজেটের পরে আমাদের এখানকার ছাত্রছাত্রীদের বিভিন্ন যে সরকারি প্রকল্প, যেমন কন্যাশ্রী, রূপশ্রী ইত্যাদি ক্ষেত্রে আমাদের ছাত্রছাত্রীরা প্রভূত উপকৃত হয়েছে এবং আমার মনে হয় যে গতবারের বাজেট যথেষ্টই ফুলফিল হয়েছে আমাদের শিক্ষাক্ষেত্রে।
দুর্লভবাবু, আসবো আপনার কাছে। আমাদের সঙ্গে ইতিমধ্যে রয়েছেন অধ্যাপক দেবাশিস বিশ্বাস মহাশয়, ওনার কাছে আমরা জেনে নেওয়ার চেষ্টা করবো। দেবাশিস বাবু, আপনাকে স্বাগত ট্রাইব টিভি বাংলায়। যেমনটা আলোচনা হচ্ছে আজ রাজ্য বাজেট পেশ হতে চলেছে, মানুষের আশা, মানুষের ভরসা, মানুষের বিশ্বাস আদৌ কি ঠাঁই পাবে আজকে রাজ্য বাজেটে?
নমস্কার। দেখুন, প্রথমত হচ্ছে গিয়ে একটা বাজেট দিয়ে যে মানুষের আশার সমস্ত কিছু প্রতিফলন হবে, এই ধারণাটা একটু মানে অতি সরলীকরণ বলে আমার মনে হয়। কারণ যারা বাজেট করেন তাদের অনেক কিছু মাথায় রেখে বাজেট করতে হয়। তবে রাজ্য বাজেটের ক্ষেত্রে একটা জায়গাতে আমি অবশ্যই বলবো যে দীর্ঘদিন ধরে আজকে যারা কাজ করে আসছেন, সরকারি কর্মচারীরা, আমরা অধ্যাপকেরা, স্কুল শিক্ষকেরা, পুলিশ থেকে আরম্ভ করে সবাই সরকারি কর্মচারী যারা করার তাদের দায়িত্ব পালন করে আসছেন। আপনারা দেখেছেন কোভিডকালে সরকারি যে পরিকাঠামোগুলো সেটাও যথেষ্ট ভালো কাজ করেছিল। তো কিন্তু তার বিনিময়ে যে যতটুকু যে ডিএর যে প্রশ্নটা, সেই প্রশ্নটা কিন্তু বারংবার আমাদের সম্মাননীয় মুখ্যমন্ত্রী এড়িয়ে যাচ্ছেন বা সম্মাননীয় কোনোভাবে সেটাকে বরঞ্চ কী করে আটকানো যায়, যখন এটা নিয়ে বিভিন্ন আদালতে যাওয়া হচ্ছে, সেই বিচার ব্যবস্থাকে দীর্ঘ 3-4 বছর ধরে, আরও বেশি সময় ধরে এটাকে আটকে রাখা হচ্ছে। তা একটা ন্যায্য পাওনা যদি কোনো কর্মীর বঞ্চিত করা হয়, সেক্ষেত্রে কিন্তু তার কাছ থেকে সুদক্ষ কাজের প্রত্যাশা করাটা খুব অন্যায়। যেখানে অন্যদিকে কেন্দ্রীয় সরকারের ডিএ ক্রমান্বয়ে বেড়ে চলেছে, সেখানে রাজ্য সরকারি কর্মচারীরা বঞ্চিত মনে করবেন, এটা খুব স্বাভাবিক। সুতরাং রাজ্য সরকারি কর্মচারীরা তাকিয়ে থাকবেন এই বাজেটের দিকে যে ডিএ ঘোষণা হলো কি না হলো, সেটা একটা বিপুল প্রত্যাশা থাকবে। কারণ এই প্রত্যেকটা রাজ্য সরকারি কর্মচারীদের তাদের কিন্তু খরচ, যে ডিএ কথাটার মানে হচ্ছে ডিয়ারনেস অ্যালাওয়েন্স, মহার্ঘ ভাতা। যখন মুদ্রাস্ফীতি হয়, সেই মুদ্রাস্ফীতির সঙ্গে সামঞ্জস্য রেখে যাতে আয়টা এক জায়গায় থাকে, অর্থাৎ আপনার যদি আগে 100 টাকা আয় থাকতো, এখন যদি মুদ্রাস্ফীতি যদি 6% হয়ে থাকে, এখন এই 6 থেকে 7-এর মাঝামাঝি আছে, তাহলে আপনার কাছে সেই 100 টাকার মূল্য কিন্তু 100 টাকা নয়। এখন 100 টাকার খরচা করতে গেলে আপনার ওই 106 টাকা 50 পয়সা বা 106 টাকার বেশি যদি আয় হয়, তবেই আপনি আপনার 100 টাকার বাজেট থেকে আপনার সংসার খরচ চালাতে পারবেন, যেটা বর্তমানে সম্ভব হচ্ছে না।
তাহলে কি কেন্দ্রীয় সরকার বাজেটেও যেখানে দেখা গেল 12 লক্ষ টাকা আয় পর্যন্ত 0% আয়, সেক্ষেত্রে দাঁড়িয়ে থেকে কজন মানুষ এই ভারতে 12 লাখ টাকার উপর আয় করে বাৎসরিক, সেখানেও কি বঞ্চনার অভিযোগ উঠে আসছে বা বঞ্চনা কোথাও দেখছেন আপনারা, সরকারিভাবে বঞ্চনা করা হচ্ছে?
না না, এই প্রশ্নটা গৌরব কিন্তু ডিএ প্রশ্নের সঙ্গে গেল না। আমি প্রশ্নটাকে নিচ্ছি না এই কারণে, কারণ প্রশ্নটা হচ্ছে গিয়ে ওটা হচ্ছে ইনকাম ট্যাক্সের ছাড় দেওয়ার কথা হয়েছে। তো ইনকাম ট্যাক্সে ছাড় দেওয়া হয়, দেন আমাদের কাছে যা হিসেব অনুযায়ী ইনকাম ট্যাক্স the payer হচ্ছে 8 কোটির মতো মানুষ। তো আবার এটাও তো ঠিক নয় যে এই 8 কোটি মানুষের ট্যাক্সে 18 কোটি মানুষকে প্রতিপালন করা হবে আর কি। সেখানে বাইরের থেকে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই পোরাস বর্ডার, হ্যাঁ তুমি যখন বলছো সেই প্রসঙ্গটা নিয়েই বলি, তোমার প্রসঙ্গটা নিয়েই বলছি যে এই যে পোরাস বর্ডার দিয়ে রোহিঙ্গা এবং রোহিঙ্গা অনুপ্রবেশকারীরা কাশ্মীরে পৌঁছে গেছে। তো কাশ্মীরে কি করে গেল? পশ্চিমবঙ্গ হয়ে গেছে। তো সেখানকার রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের আমি আমার ট্যাক্সের টাকায় পালন করবো কেন? আমি আমার দেশের যারা নাগরিক আছে তাদের শিক্ষা স্বাস্থ্যের জন্য এই টাকা ব্যয় করতে রাজি আছি। সেটা যদি সরকার করেন তাতে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু এই অবৈধ অনুপ্রবেশকারীদের জন্য যখন এই টাকা ব্যয় করা হবে তখন যদি সরকার মুখ বুজে থাকেন বা তাদেরকে কোনো তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নেন, তাহলে সেটা তো ঠিক হচ্ছে না। এই আয়কর ছাড়ের প্রভাব কি পড়বে তার জন্য ইকোনমিক্সের ভাষায় গুণক প্রভাব বলে একটা প্রভাব আছে, মাল্টিপ্লায়ার এফেক্ট বলে, সেটা কেইনসিয়ান ইকোনমিক্সে চলে এবং সেই জন্য এই বাজেটকে গোটা বিশ্বেই কেন্দ্রীয় বাজেটকে এবারে প্রশংসিত হয়েছে এবং তার সুফলও এবার সাধারণ মানুষ পাবে। তার সঙ্গে ডিএর আমি বললাম যে ডিএর কথা, তাহলে তুমি বঞ্চনার কথা বলছো কেন? ডিএর বঞ্চনার ক্ষেত্রে কি হবে? যে কেন্দ্রীয় সরকার ডিএর ক্ষেত্রে বঞ্চনা করেছেন, ইয়েস অর নো?
না, কেন্দ্র সরকার করেনি, সেক্ষেত্রে দাঁড়িয়ে থেকে রাজ্য সরকারের ক্ষেত্রে আসি।
রাজ্য সরকার ডিএর ক্ষেত্রে আমি বলছি যে বঞ্চনা হয়েছে, এইটাকে তুমি কি কাউন্টার করছো? করলে বলো।
বঞ্চনা কি করছেন নাকি বাংলার সরকার সঠিকভাবে আদায় করতে পারছে না, বঞ্চনার সে শিকার হচ্ছেন তারা?
না না, আমি বাংলা সরকার কোথা থেকে টাকা আদায় করতে পারবেন না পারবেন সেটা বাংলা সরকারের ব্যাপার। আমি বাংলা সরকারের কাছে নাগরিক হিসাবে কি চাইবো? আমি কাজ করেছি, আমার ডিএটা দেওয়া হোক, আমার সন্তান সন্ততি প্রতিপালনের যে খরচা হচ্ছে, আমার পিতামাতার চিকিৎসার জন্য যে খরচা হচ্ছে, তার যে ব্যয় বৃদ্ধি হচ্ছে, সেগুলো কি সরকার আটকাতে পেরেছে? তা তো পারেনি।
আসবো এই প্রসঙ্গে, আসবো দুর্লভবাবুর কাছে। উনি যেমনটা বলছে রাজ্য সরকার বঞ্চনা করছে, ডিএ বঞ্চিত হচ্ছে বাংলার মানুষ, বাংলার সরকারি কর্মচারী, আপনি কি বলবেন?
আমি তো একজন সাধারণ মানুষ, আমি এত রাজনৈতিক চর্চার মধ্যে যাব না। আমি আমার শিক্ষক, আধিকারিক, অশিক্ষক কর্মচারী এদের সবার কথা মাথায় রেখেই বলছি, ডিএটা তো অবশ্যই দরকার, তবে এটা সুপ্রিম কোর্টের একটা বিচার্য বিষয়, এটাও দেখতে হবে। তো আবার এইদিকে দেখছি রাজ্য সরকার কেন্দ্রের কাছে থেকে পায় এখনো অবধি 1,72,000 কোটি টাকা, সেটাও রাজ্যেরই পাওনা। তা আমি এইসব বিতর্কের মধ্যে একদমই ঢুকবো না। আমি চাইবো একজন সাধারণ মানুষ হিসেবে সবার জন্য সবার প্রত্যাশা মাথায় রেখে আমাদের এই সরকার আজকে বাজেট পেশ করুক।
আচ্ছা, ফলরূপ আশা হবে, এই আশা করছেন এখানকার আধিকারিক থেকে শুরু করে যারা রয়েছেন ওকাবিহল মহল। কিন্তু এখানে তাই থেকে দুর্লভবাবু, রাজ্যের স্টেট জিএসটি এবং আবগারি দপ্তর এই দুই খাত ছাড়া একেবারে কম সমস্যা ক্ষেত্রে রাজস্ব আদায়, সেটা কত কি চ্যালেঞ্জ হতে চলেছে?
অবশ্যই চ্যালেঞ্জের। গতবার কিন্তু রাজস্ব আদায় বেড়েছে। আপনারা যদি 2024-25-এর বাজেটের অ্যানালাইসিস করেন, আপনারা কিন্তু দেখবেন এবার কিন্তু রাজস্ব আদায় বেড়েছে।
কর বহির্ভূত রাজস্ব আদায়ও কিন্তু এবার বেড়েছে, যেটা সবচেয়ে বড় কথা।
হুম
সুতরাং গতবারের বাজেট কিন্তু যথেষ্ট রকমভাবেই যা টার্গেট ছিল সেই টার্গেটে কিন্তু ফুলফিল করেছে, আমার তাই মনে হয়।
হুম হুম একটা প্রসঙ্গে আসবো। গতবারও দেখিয়েছিলাম 2021 সালে বিধানসভা নির্বাচনের আগে স্টুডেন্ট ক্রেডিট কার্ড, শিক্ষাক্ষেত্রে স্কলারশিপ, একাধিক প্রকল্প চালু করা হয়েছিল। সেক্ষেত্রে দাঁড়িয়ে থেকে আপনিও একজন রেজিস্ট্রার রয়েছেন ইউনিভার্সিটির, আপনার কলেজে বা আপনার ইউনিভার্সিটিতে সেক্ষেত্রে দাঁড়িয়ে থেকে এই প্রকল্পের সুবিধা কি নিচ্ছেন সাধারণ স্টুডেন্ট যারা রয়েছেন?
অনেক ছাত্রছাত্রী নিয়েছেন, আমাদের কাছে রেকর্ড আছে, আমাদের কাছে স্ট্যাটিস্টিক্স আছে, প্রচুর ছাত্রছাত্রী স্টুডেন্ট ক্রেডিট কার্ডের জন্য অ্যাপ্লাই করেছেন, তারা পেয়েওছেন। আমি নিজেও ডিএম অফিসে গেছিলাম, ডিএম সাহেবের সাথে আমিও তাদের দিয়েছি, চেক দিয়েছি, তো তারা পেয়েছে।
হুম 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 হুম
কন্যাশ্রী প্রকল্পে প্রচুর ছাত্রী উপকৃত হয়েছে। তারা তারপর এসসি এসটি যে ওএসসি স্কলারশিপ আছে, সেখানেও ছাত্ররা সবাই উপকৃত হচ্ছে।
হুম হুম
তো এই ক্ষেত্রে যা বরাদ্দ ছিল আমার মনে হয় সরকার এটা ফুলফিল করতে পেরেছে।
বেশ, আপনার কাছে আসবো দেবাশিস বাবু।
এই প্রসঙ্গে আমার কিছু বলার আছে।
বলুন বলুন।
এই যে স্কলারশিপ পাওয়া হচ্ছে, এগুলোকে আমি অবশ্যই বলবো যে যারা আর্থিকভাবে পিছিয়ে পড়া শ্রেণী বা সামাজিকভাবে পিছিয়ে পড়া শ্রেণী, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব থেকে আরম্ভ করে আদার ব্যাকওয়ার্ড ক্লাসেস, তাদের প্রত্যেকের পাশে দাঁড়ানো উচিত সরকারের, এবং সেই জন্য আমাদেরও সাধারণ নাগরিক হিসাবে পাশে থাকা উচিত।
হুম হুম হুম
কিন্তু সেখানে একটা চেকস অ্যান্ড ব্যালেন্সেরও দরকার আছে, কারণ এই ট্রান্সফার পেমেন্ট, এটাকে আমরা অর্থনৈতিক পরিভাষায় ট্রান্সফার পেমেন্ট বলি।
হুম
এই ট্রান্সফার পেমেন্ট, এখানে অর্থনৈতিক ছাত্র কি কেউ আছো? পঙ্কজ এদিকে এসো। তো ট্রান্সফার পেমেন্টসের ক্ষেত্রে দেখা যাবে যে ট্রান্সফার পেমেন্ট থেকে স্টেট জিডিপির কোনো, এটার উৎপাদিকা কোনো শক্তি নেই।
বেশ।
যেমন আমি বলছি যে আমি যদি একজন কাউকে দেখে এখন কোনো একটা দুস্থ ছাত্রকে দান করি বা কোনো লোককে, তুমিও করে থাকো আমিও করে থাকি আর কি, সেটা কিন্তু আমাদের কোনো প্রোডাক্টিভ কাজ হলো না।
হুম হুম
সেটা আমরা সহানুভূতির দিক থেকে, মানবিকতার দিক থেকে ঠিক কাজ করলাম, অর্থনীতির দিক থেকে এটাকে উৎপাদন বলা যাবে না।
বেশ
এটাকে উৎপাদন বলা যায় পঙ্কজ?
বেশ।
না স্যার।
ট্রান্সফার পেমেন্ট কি উৎপাদন?
না স্যার, উৎপাদন না, ওটা হচ্ছে অনুৎপাদন। যেটা হচ্ছে অ্যালাউন্সমেন্ট মানে কাউকে হচ্ছে সরকার বৃত্তি দেওয়ার মতো, মানে কোনো কিছু সেটার উৎপাদন ছাড়াই হয়।
আপনার কথার ভিত্তিতে রিপ্লাই নেওয়ার চেষ্টা করবো। দুর্লভবাবু রয়েছেন এখানে, উনি যেমন তুলে ধরলেন রাজ্য বাজেটে আশা করা হচ্ছে আপনাদের বিল্ডিং অকেজ হয়ে পড়ে রয়েছে, দীর্ঘদিন ধরে কাজ আটকে রয়েছে এবং সেখানে students ক্লাস করতে পারছে না।
আচ্ছা ঠিক আছে।
দীর্ঘদিনের আশা ছিল, ভরসা ছিল, মুখ্যমন্ত্রী বারংবার বলেছিলেন। আপনি কি আশা করছেন এই বাজেটে এই ইউনিভার্সিটির নামও উঠে আসতে পারে, এসে লিস্টে থাকতে পারে আপনাদের ইউনিভার্সিটির নাম?
প্রথমত বলি, ইতিহাস সাক্ষী আছে, বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্পে ট্রান্সফার পেমেন্টের কোনো ব্যাপার থাকে না।
হুম
এটা সাধারণ মানুষের উপকারের জন্য এই জনকল্যাণমূলক প্রকল্পগুলো নেওয়া হয়।
হুম হুম
তবে এই কথাও সত্যি যে নীতি আয়োগের লেটেস্ট যে রিপোর্ট বেরিয়েছে সেখানে আমি দেখলাম 16 নম্বর স্থানে পশ্চিমবঙ্গ রয়েছে।
হুম হুম অবশ্যই।
এটাও একটা চিন্তার কারণ এবং চ্যালেঞ্জের কারণ। আমি কোনো রাজনৈতিক চর্চার বিষয়ে যাব না, আমি রাজনৈতিক ব্যক্তিত্বও নই। আমি চাইবো আমাদের সরকারের কাছে যে প্রত্যাশা, আর রিগার্ডিং এই বিল্ডিংয়ের ব্যাপারে বলছেন যে বিল্ডিংয়ের ব্যাপার তো গত বাজেট থেকেই হয়ে আছে, এটা কাজ চলছে এবং এটা প্রসেসে আছে এবং সেটা অচিরেই হয়তো মিটবেই।
হুম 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 হুম
তো আমার যেটা প্রত্যাশা সেটা হচ্ছে যে এক জিনিসের সাথে অন্য জিনিস গুলিয়ে ফেললে চলবে না।
হুম
একটা সরকারকে অনেক রকম বাধ্যবাধকতার মধ্যে চলতে হয়, আর সেখানে তাদের সাধারণ লোকের উপকারের ব্যাপারটাও যেমন দেখার রয়েছে, ঠিক তেমনি ইকোনমিক গ্রোথেরও ব্যাপার রয়েছে।
হুম হুম
দেবাশিসবাবু অধ্যাপক মানুষ, উনি আমার থেকে অনেক বেশি জানবেন।
হুম
তবে আমি যদি ইতিহাস ঘাঁটি তবে আমি দেখব যে প্রচুর সরকার, অনেক সরকার তারা বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্প দিয়েছেন এবং সেখানে তারা ট্রান্সফার পেমেন্টের ব্যাপারে ইত্যাদি মাথায় রাখেননি।
হুম হুম হুম
অতএব আমার একটাই বক্তব্য যে আমরা সমস্ত কিছুই ইয়ে করব, রাজনীতি করব, ঝগড়াঝাটি করব, সব কিছুই করব, কিন্তু আমাদের সবার একটা সামগ্রিক ইনক্লুসিভ একটা গ্রোথ সবার জন্য যেন হয়, এই বাজেট সেটা রাখবে, সেই প্রত্যাশাই রাখি।
হুম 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 ইতিমধ্যে আমরা রয়েছি রায়গঞ্জ ইউনিভার্সিটির ক্যাম্পাসে। সেখানকার অধ্যাপক থেকে শুরু করে রেজিস্ট্রার সাহেব, সাধারণ ছাত্রছাত্রীরা রয়েছেন, তারাও আশা করছেন আজকের বাজেটে যে পেশ হতে চলেছে রাজ্যসভার বাজেট, সেক্ষেত্রে দাঁড়িয়ে থেকে সাধারণ মানুষের প্রত্যাশা, আশা, ফলনুফল কিন্তু দেখা যেতে পারে। দেবাশিসবাবু, আপনার কাছে আসবো, যিনি যেমনটা বললেন ট্রান্সফার, যে কথাটা বললেন উনি ট্রান্সফার প্রপার্টির ক্ষেত্রে, সেক্ষেত্রে দাঁড়িয়ে থেকে সেক্ষেত্রে কার্যকর হয় না বাজেটের ক্ষেত্রে, সাধারণ প্রকল্পের ক্ষেত্রে প্রকল্প হয় সাধারণ মানুষের জন্য, মানুষের তাগিদে।
না না, উনি ইকোনমিক্সের লোক, উনিও ভালো জানেন যে ট্রান্সফার পেমেন্ট কাকে বলে, উনি নিজে পড়িয়েও এসেছেন।
হুম
আজকে উনি আধিকারিক হতে পারেন, উনি দীর্ঘদিন শিক্ষকতা করে এসেছেন।
হুম
আজকে উনি বলছেন transfer payment is transfer payment, transfer payment জাতীয় আয়ের অংশ নয়।
S, বেশ
এটা উনি বলতে পারেন না যে ট্রান্সফার পেমেন্ট জাতীয় আয়ের অংশ। আমি এবার প্রশ্ন করলে বলবেন, উনি বলেন না।
বেশ। আজকে বাজেট পেশ বিকেল ঠিক 4টায়, তার আগেই আমরা নিচ্ছি পাবলিক রিয়াকশন, শুধুমাত্র নয় সরকার আধিকারিকরা রয়েছে তাদের কাছ থেকে নিচ্ছি। দুর্লভবাবু দেখুন, উনি যেমনটা বললেন উত্তরবঙ্গ বঞ্চিত রয়েছে, নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ সেরা হাসপাতাল রয়েছে উত্তরবঙ্গের মধ্যে, দাঁড়িয়ে থেকে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি সেটাও রয়েছে, একটা ভালো লিস্টে রয়েছে এবং ন্যাকের দিক থেকে দাঁড়িয়ে থেকে একটা গ্রেডে রয়েছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে থেকে উনি বলছেন বঞ্চনার অভিযোগ।
না না, আমাদের তো আরও অনেক ইউনিভার্সিটি হয়েছে, পঞ্চানন বর্মা হয়েছে, দার্জিলিং হিলস হয়েছে, রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় হয়েছে, শিক্ষাক্ষেত্রে তো অনেক জিনিস হয়েছে।
হুম হুম
তবে হ্যাঁ, স্বাস্থ্যক্ষেত্রে আরও নজর দিলে ভালো হয়, কারণ এখানকার আমি তো দেখি উত্তরবঙ্গের প্রচুর ছাত্রছাত্রী স্বাস্থ্যের চিকিৎসার জন্য তারা বিভিন্ন জায়গায় যায়, দক্ষিণ ভারতে যাচ্ছে, বিভিন্ন জায়গায় যাচ্ছে।
হুম হুম হুম
হ্যাঁ, তো এইমস এখানকার লোকের অনেক দিনের দাবি, তো সেটা মাথায় রাখলে ভালো হয়।
হুম
সেটা তো আমাদের মাননীয় সাংসদ বিধায়করা সবাই আছেন, তারা সবাই চিন্তা ভাবনা করছেন, তারা দেখবেন অবশ্যই।
হুম হুম
তবে উত্তরবঙ্গ বঞ্চিত আমি ঠিক এইভাবে আমি দেখি না জিনিসটা, কারণ উত্তরবঙ্গের আমি যদি গত কয়েক বছরের ডেভেলপমেন্টটা দেখি, তাতে আমি গ্রাফ যথেষ্ট ওপর দিকেই যাচ্ছে।
বেশ। হুম বেশ।
এখানে সাংসদ বিধায়ক সবাই কাজ করছেন, সবাই পরিশ্রমী।
হুম হুম
হ্যাঁ, তারা তো এমনি এমনি সাংসদ বা বিধায়ক হননি, তারা পরিশ্রমী বলেই হয়েছে এবং তারা প্রত্যেকেই চাইছেন উত্তরবঙ্গের উন্নয়ন।
হুম
আমি আশা রাখি যে অদূর ভবিষ্যতে উত্তরবঙ্গের আরও উন্নয়ন হবে।
হুম কিছুদিন আগে বিজিবিএস অর্থাৎ বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন হলো, সেখানেও দেখা গেল একাধিক শিল্পপতিরা এসেছিলেন, সেখানেও বাণিজ্যে তারা ইনভেস্ট করবেন পশ্চিমবাংলায়, বাজেটে আজও তাই উঠে আসতে পারে, আপনি কি আশা করছেন?
অবশ্যই, আমি তো দেখলাম বিজিপিএস এ প্রচুর শিল্পপতিরা এসেছিলেন এবং তারা অনেক প্রতিশ্রুতি দিয়েছেন। আশা করি প্রতিশ্রুতি তারা রাখবেন এবং এখানে ইন্ডাস্ট্রি হবে, বেকার সমস্যা মিটবে।
হুম হুম হুম
কারণ আমি একটু আগেই বললাম নীতি আয়োগের যে রিপোর্টটা এসছে সেখানে তো পশ্চিমবঙ্গের স্থান 16তম।
হুম হুম
এটা তো একটা চিন্তারই কারণ।
হুম
এখানে শিল্পায়ন হলে পরে বেকার ছাত্রছাত্রীর চাকরি হবে, এমপ্লয়মেন্ট হলে পরে অটোমেটিক্যালি সব সমস্যার সমাধান হবে।
হুম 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 আমরা স্যার যাওয়ার চেষ্টা করবো। আমাদের সঙ্গে রয়েছেন স্টুডেন্টের কিছু যারা রয়েছেন এখানে সাধারণ ছাত্র। তোমাদের কি আশা রয়েছে রাজ্য বাজেট শিক্ষাক্ষেত্রে দাঁড়িয়ে থেকে, তোমরা স্টুডেন্ট সেক্ষেত্রে দাঁড়িয়ে থেকে তোমরা কি আশা করছো?
আমরা আশা করছি যতটা ডেভেলপ করা যায় ততটা ভালো হয়।
কি কি ডেভেলপ চাইছো?
যেরকম আমাদের বিল্ডিংটা ভালো হলে হয়, মানে আমাদের শিক্ষাক্ষেত্রে যদি উন্নতি হয়, যেটা স্কলারশিপের ব্যাপারে আলোচনা হলো, সব কিছু।
হুম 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 স্কলারশিপ কি পাও?
স্কলারশিপ অবশ্যই পাই।
বেশ, আর সেক্ষেত্রে দাঁড়িয়ে থেকে স্কলারশিপের যে পরিমাণ রয়েছে সেটা বাড়ালে ভালো হয় কোথাও অর্থ আর্থিকভাবে?
হ্যাঁ, যদি হয় তো ভালোই হয়।
বেশ, আপনি কি বলবেন?
বলছি, আমাদের এই বিল্ডিংটা আমাদের অধ্যাপক মহাশয় বললেন একটু আগে, এই বিল্ডিংটা প্রায় 2018 কি 19 থেকে তৈরি হচ্ছে।
হুম হুম
আজও আমরা প্রায় 5 বছর হতে চললো, এখনও সেই বিল্ডিং আমরা ক্লাস করার সুযোগ পাইনি।
হুম
সেটাই চাইবো যে খুব খুব তাড়াতাড়ি সেই কাজটা কমপ্লিট হলে সেই সুযোগটা পাই অ্যাটলিস্ট।
হুম অর্থাৎ তোমরাও আশা রাখছো রাজ্য বাজেটে ইউনিভার্সিটির বেশ কিছু ডেভেলপ দিক থেকে উন্নত করার চেষ্টা করা হবে, এমনটা আশা করা হচ্ছে তোমাদের তরফ থেকে। বেশ, এক্ষেত্রে দাঁড়িয়ে থেকে সাধারণ মানুষ, স্টুডেন্ট থেকে শুরু করে সরকারি যারা কর্মচারী রয়েছেন তারা যেমন বলছেন মহার্ঘ ভাতা থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে প্রকল্প থেকে শুরু করে রাজ্য সরকারের বিভিন্ন ক্ষেত্রে যেমন বঞ্চনা করা হচ্ছে, এমনকি সেক্ষেত্রে দাঁড়িয়ে থেকে কোথাও যেন একটা উত্তরবঙ্গ বঞ্চনার শিকার হচ্ছেন অনেকে অভিযোগ করছেন। আবার অন্যদিক থেকে দাঁড়িয়ে থেকে সরকারি আধিকারিকরা ওয়াকিবহাল মহল কিন্তু এমনটাও বলছেন উত্তরবঙ্গ বঞ্চিত নন, এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে থেকে স্বাস্থ্য পরিষেবা থেকে শুরু করে বিভিন্ন খাতে ইতিমধ্যে রাজ্য সরকার ব্যয় করেছে হাজার হাজার কোটি টাকা। আজও রাজ্য বাজেট, এবং আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা আরও শেষবার জানার চেষ্টা করবো ইতিমধ্যেই দেবাশিস বাবুর কাছ থেকে। দেবাশিস বাবু, সর্বশেষভাবে আপনি কি চাইছেন, কি কি আশা করছেন মূলত?
আমি চাইবো যে সরকার হচ্ছে যে প্রথম কথা হচ্ছে এই সংসারটা চলছে হচ্ছে ঋণের সংসার। আমাদের প্রত্যেকের উপর ঋণের বোঝা সমানে বাড়ছে। এই যে জনকল্যাণমুখী প্রকল্প বলে যেগুলোকে দাগানো হচ্ছে, সেই অধিকাংশ মানে এই ট্রান্সফার পেমেন্ট সিস্টেম যেটা, সেটা চালাতে গিয়ে সরকারের মাথার উপরে যে ঋণের বোঝাটা, আমি একটা বলছি, আমাদের একটা যে কোনো অর্থনৈতিক পরিমাপের ক্ষেত্রে এটা সর্বক্ষেত্রে দেখা হয় ডেট টু জিডিপি রেশিও, অর্থাৎ আমার কত আয় আর আমার জিডিপি কত আছে।
হুম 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 বেশ, হুম
সেই ডেট জিডিপি রেশিও যেটা যত, যে রাজ্যের যত বেশি হবে সেই রাজ্য তত খারাপ পজিশনে হবে।
হুম হুম
এখানে যদি একটা ছবি এখানে দেখানো যাবে কিনা আমি মুক্তা, তুমি যদি দেখতে পাও,
একটু ক্যামেরাকে বলবো, ক্যামেরা পার্সনকে ফোকাস করার জন্য।
এখানে সবুজ রঙের যে ছবিটা আছে সেটা হচ্ছে ট্যাক্স এসজিডিপি রেশিও। এই ট্যাক্স এসজিডিপি রেশিও অর্থাৎ এসজিডিপি মানে হচ্ছে গিয়ে স্টেট গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট, এটাকে এসডিপি অনেকে বলেন।
হুম হুম
তো এই প্রথমটা হচ্ছে গিয়ে সবুজ রঙের যদি দেখা যাচ্ছে কি মুক্তা, সবুজ রঙের যে স্তম্ভগুলো দেখা যাচ্ছে বার ডায়াগ্রাম যেটা, সেইটাতে আমরা দেখতে পাচ্ছি প্রথম রাজ্যটা হচ্ছে মহারাষ্ট্র। তারপরে এটা আমি আসলে সবগুলো যেহেতু দেখানো যাবে না, 5টা রাজ্য নিয়েছিলাম সাধারণভাবে।
হুম হুম হুম
রাজ্যগুলোর নাম বলছি ক্রমান্বয়ে: মহারাষ্ট্র, গুজরাট, পশ্চিমবঙ্গ, কেরালা, ওড়িশা এবং আসাম।
হুম
6টা রাজ্য নিয়ে আমি মোটামুটি, কারণ ওড়িশা, আসাম আমি এগুলো নিয়েছিলাম কেন, এটা পাশাপাশি সব প্রায় জনসংখ্যা, ডেমোগ্রাফি এসবের দিক থেকে, ভৌগোলিক দিক থেকে প্রায় কাছাকাছি।
হুম হুম
তাহলে এখানে দেখা যাচ্ছে যে কেরালার ট্যাক্স জিডিপি রেশিও কিন্তু যথেষ্ট হাই আছে, অর্থাৎ কেরালা কিন্তু ট্যাক্স রেভিনিউ তারাও নিতে পারছে, মানে অর্থাৎ আয় করতে পারছে।
হুম হুম হুম
সেখানে মহারাষ্ট্রে ভালো আছে, গুজরাটে ভালো আছে, এই স্টেটগুলো কর্ণাটক এগুলো সবসময় এগিয়ে যাচ্ছে, আমাদের থেকে অনেক এগিয়ে আছে, এটা আমরা সবাই জানি।
হুম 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 হুম।
পশ্চিমবঙ্গ, ওড়িশা আমাদের থেকে কিন্তু বেটার পজিশনে আছে, আর পশ্চিমবঙ্গ ওড়িশার থেকে খারাপ পজিশনে আছে, আমাদের থেকে খারাপ পজিশনে আসাম আছে। অর্থাৎ রাজস্ব আয় বাড়াতে পারছে না পশ্চিমবঙ্গ।
রাজস্ব তো বললাম আপনাকে আবগারি দপ্তর এবং স্টেট জিএসটি থেকেই হয়ে থাকছে, অন্য ক্ষেত্রে একেবারেই কম।
হ্যাঁ, তো আবগারি দপ্তরের মাধ্যমে যদি রাজস্ব আয় বাড়ানোর চেষ্টা করে সরকার, সেটা সামাজিক স্বাস্থ্যের পক্ষে খুব একটা ভালো হয় না।
হুম। আচ্ছা।
আমি এর বেশি আর কিছু বলছি না।
হুম
যে দুর্গাপূজা আজকে বইমেলাতে বই বিক্রি, সরকার বই কেনার পরেও বই বিক্রি হচ্ছে 15 কোটি টাকার, আর শুধু দুর্গাপুজোতেই মদ বিক্রি হচ্ছে 25 কোটি টাকার উপরে।
হুম হুম হুম
তো এগুলো কিন্তু সামাজিক স্বাস্থ্যের ভালো ইন্ডিকেটর নয়, এগুলো আমাদের পরবর্তীতে অনেক ভুগতে হবে।
হুম। অর্থাৎ সামাজিক কোথাও অবক্ষয়।
এই যে আমি আরেকবার তোমাকে আমি বলছি, এই যে অরেঞ্জ কালারের যে বারগুলো, সেই ক্রমান্বয়ে একই আছে, মহারাষ্ট্র, গুজরাট, পশ্চিমবঙ্গ, কেরালা, ওড়িশা এবং আসাম।
হুম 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 হুম
এইটা যত বেশি হবে সেই রাজ্যের অবস্থা তত খারাপ। এবার দেখো, এটা মহারাষ্ট্র এবং গুজরাটে খুব কম, ওড়িশা তো কমে এসছে, কিন্তু আসাম এবং কেরালা, তাহলে কেরালা আয় করছে যেমন, আবার দুহাতে ব্যয়ও করছে পপুলিস্ট প্রকল্প বা যেগুলোতে, আর ওয়েস্ট বেঙ্গলও কেরালার সঙ্গে পাল্লা দিয়ে ব্যয় করে যাচ্ছে।
হুম হুম। আচ্ছা, বেশ। হুম হুম
অর্থাৎ তাহলে আমরা কি দেখতে পাচ্ছি যে আমার আয়ের ভাড়া শূন্য, যাবৎ জীবেত সুখং জীবেত ঋণং কৃতবা ঘৃতং পিবেত।
হুম
রাজ্য সরকার যেন অনেকটা চার্বাকপন্থী হয়ে চলছেন।
হুম।
তা চার্বাকপন্থী হয়ে যদি রাজ্য সরকার চলেন, তাহলে ভবিষ্যৎ প্রজন্মের মাথায় এত ঋণ নিয়ে কিন্তু আমরা বাঁচতে পারবো না।
অর্থাৎ বলছে ফাঁকা কলসি, অর্থাৎ একদিক দাঁড়িয়ে থেকে 70খানার উপরে প্রকল্প।
হ্যাঁ, একদমই তাই, একদমই তাই, একদমই তাই।
বেশ বেশ বেশ, আমরা চাইবো যিনি স্যার যিনি আমাদের দেখালেন রেশিও, সেই রেশিওর মাত্রা অনেকটাই উঠবে রাজস্ব ক্ষেত্র থেকে, আমরা এই আশা রাখছি।
আমি চাইবো ওই বাজেটে অন্য কিছু না, খুব সাধারণ মানুষ। আশা রাখছি, আশা রাখছি।
এক্ষেত্রে দাঁড়িয়ে থেকে আমাদের শেষ করবো আমরা আমাদের প্রোগ্রাম। আমাদের সঙ্গে ছিলেন ডক্টর দুর্লভ সরকার মহাশয়, রেজিস্ট্রার রায়গঞ্জ ইউনিভার্সিটি ছিলেন আমাদের সঙ্গে অধ্যাপক দেবাশিস বিশ্বাস মহাশয় ছিলেন, students রা থেকে শুরু করে একাধিক পাবলিক যারা রয়েছেন তারা সকলে এখানে রয়েছেন। আর এক্ষেত্রে দাঁড়িয়ে থেকে সাধারণ মানুষের প্রত্যাশা, আশা, ফল, ভোট আসে ভোট যায়, সাধারণ মানুষ তাকিয়ে থাকে রাজ্য বাজেটের ক্ষেত্রে। আর 2026-এ বিধানসভা নির্বাচন, আর বিধানসভা নির্বাচনের ঠিক আগেই এখানে কিন্তু রাজ্য বাজেট, পূর্ণাঙ্গ বাজেট পেশ করা হচ্ছে, তাও মুখ্যমন্ত্রী অর্থাৎ মমতা মন্ত্রিসভার তৃতীয় পূর্ণাঙ্গ বাজেট, এটাই শেষ বাজেট বিধানসভার আগে। আর এই বাজেটে মূলত কি কি ফল উঠে আসে, কি কি প্রত্যাশা উঠে আসে এবং প্রত্যাশার খাতির, প্রত্যাশার তাগিদে দেখতে গেলে মূলত সমস্ত কিছু উঠে আসে কিনা সাধারণ মানুষের তাগিদে নজর রয়েছে সকলের।